প্রাক্তন আমলা শ্রী Jahar Sarkar এক সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশি বলে যাদের দেখানো হচ্ছে সব ছবিটা কিন্তু সত্যি নয়, অনেক ফেক ছবিও দেখানো হচ্ছে। তিনি এটা বলেছেন এক সাক্ষাৎকারে যে নির্বাচন কমিশনের কিন্তু সেরকম এখতিয়ার নেই যে কোনো নাগরিকত্ব বাছাই করার। নির্বাচন কমিশন দেখে একটা নিরপেক্ষ ভোটার লিস্ট হবে, আর নাগরিকত্ব দেখার দায়িত্ব স্বরাষ্ট্র দপ্তরের। তার বক্তব্য যে আজকে দেখা যাচ্ছে যে পলিটিক্যাল উইলের অভাবে সিএএ আইনও কিন্তু বাস্তবায়িত করতে পারছেন না কেন্দ্রীয় সরকার। কোথাও গিয়ে সিএএটা বৈষম্যমূলক বলেও তিনি মনে করেন, কারণ এই সিএএ আইনের মধ্যে ধর্মকে কেন্দ্র করে হিন্দুদের বলা হচ্ছে তারা শরণার্থী, আবার মুসলমানদের বলা হচ্ছে অনুপ্রবেশকারী। সুতরাং সংবিধানের যে মূল স্পিরিট সেটাকে কিন্তু ব্যাহত করছে এই সিএএ আইন। জহর সরকারের বক্তব্য অনুযায়ী যে আজকে নির্বাচনে বিহারে দেখা গেল এসআইআর করাকালীন কত বাংলাদেশি আছে বলে এখানে আতঙ্কগ্রস্ত করে দেওয়া হলো। শেষ পর্যন্ত দেখা গেল তাদের বক্তব্য অনুযায়ী যে এক হাজারে মাত্র বারো জন, তার মধ্যে ছ সাতজন নেপালি, ছজন অন্তত বাঙালি বাংলাদেশি বলে তাদেরকে পাওয়া গেল বা চিহ্নিত করা গেল। তার মানে এক হাজার জনের মধ্যে যে মাত্র ছজনকে যদি বাংলাদেশি বলে চিহ্নিত করা যায়, তবে গোটা রাজ্য জুড়ে এরকম আতঙ্ক ফেলানোর কোনো দরকার ছিল না। কিন্তু এই আতঙ্কটা বিজেপি বা নির্বাচন কমিশন এমন করে ফেলেছে যাতে করে মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়, কে কার নাম বাদ যায়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওরা এখন তৈরি করতে চাইছে। শুভেন্দু অধিকারী কত বড় বড় কথা বলছেন, আপনারা জানেন, এত রোহিঙ্গা অত রোহিঙ্গা এরকম বলেছে। কিন্তু জহর সরকারের বক্তব্য অনুযায়ী যে নির্বাচন কমিশন কিন্তু কোনোভাবেই নাগরিকত্ব যাচাই করতে পারে না, তাদের কাজটা হলো একটা নিরপেক্ষ ভোটার লিস্ট তৈরি করা। আর নাগরিকত্ব যদি দেখা যায় যে কোনো ভোটারের নাগরিকত্ব এখানে নেই, তবে চুপি চুপি সেই নাগরিকত্ব দপ্তরকে বলে দিলেই হয় যে এদের প্রতি একটু খেয়াল রাখুন যে এরা নাগরিকত্ব নেই এদের। সুতরাং এটাকে নিয়ে এমন একটা সিন ক্রিয়েট করা হলো, পলিটিক্যালি এমন একটা প্রেশারাইজ করা হলো, মানুষের মধ্যে এমন একটা আতঙ্কগ্রস্ত করে দেওয়া হলো, যেটা কিন্তু একেবারেই উচিত নয়। সর্বোপরি তিনি জ্ঞানেশ কুমারের উদ্দেশ্যে ইঙ্গিত করে বলেছেন তিনি কাজ করেছেন এমন একজনের সঙ্গে, অর্থাৎ অমিত শাহর সঙ্গে, যেখানে কিন্তু আজকে তার পলিটিক্যাল will নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠবেই। সুতরাং দেখুন Jahar Sarkar কি বলছেন।
আবার অনেক ফলস নিউজও বেরিয়েছে। কদিন আগে অল্ট নিউজে দেখলাম মংলা মংলা বন্দরে বাংলাদেশের সেখানকার যে ফেরির জন্য যারা দাঁড়িয়েছে সেই ছবিটাকেই বারবার করে ঘুরে দেখানো হচ্ছে যে তারা বাংলাদেশে যাচ্ছে। এটাও সত্যি। তো লোকে বলবে তার মানে কি আপনি বলছেন বাংলাদেশিরা অবাধভাবে থাকবে, আমরা কিছু বলবো না? আমি একবারও সেটা বলছি না। আমি বলছি বাংলাদেশি আপনারা নিশ্চয়ই খুঁজে বার করবেন ইত্যাদি, কিন্তু বাংলাদেশি খুঁজে বার করার ব্যাপারটা নির্বাচন কমিশনের নয়, ওটার জন্য স্বরাষ্ট্র দপ্তর আছে। স্বরাষ্ট্র দপ্তর যেদিন তাদের পলিটিক্যাল will মজবুত করে তারা ঠিক করবে যে আমরা এবার থেকে এসআইআর এই করবো, এনআর এনআই এনআর এনসিআর করবো ইত্যাদি, এনআরসি করবো ইত্যাদি ইত্যাদি, সেদিন তারা রাজনৈতিকভাবে মোকাবেলা করে তারা তাদের মতন করবে। মানে আমার বক্তব্য হলো এটার জন্য অন্য ডিপার্টমেন্ট আছে। ইলেকশনের সাথে সিটিজেনশিপ জড়িয়ে ফেলাটা জিনিসটাকে খুব ঘোলাটে করে দিয়েছে। আরে তারা প্রায় কোনো বাংলাদেশি খুঁজে পায়নি। আমি আবার রিপিট করছি, বিহারে এই যে তারা এমনভাবে তারা চাপ দিল ইত্যাদি ইত্যাদি, ওদের রিপোর্ট অনুযায়ী হাজারে বারো জন পেয়েছে যাদের ওরা সাসপেক্ট করছে। সাসপেক্টেড ফরেনার্স ওরা নিজেরা জানিয়েছে হাজারে বারো, বারোর মধ্যে ছয়ের বেশি, বিহার তো উত্তরের স্টেট, ছয়ের বেশি হলো নেপালি। কেন বিহারের সাথে নেপাল, ওই নেপালের যে সংলগ্ন অঞ্চল আছে ওটাকে মাধেশিয়া বলে। মাধেশিয়া নেপালিদের মধ্যে যাতায়াত সবসময় হচ্ছে, বাংলাদেশি আর বাংলা পশ্চিমবাংলার মতন বর্ডার থাক আর না থাক, মামা চাচা থাকলেই তারা চলে আসে। অতএব ওরা যে সাসপেক্টেড ফরেনার্স বারো আউট অফ ওয়ান থাউজেন্ড বলেছে, তার মধ্যে ছয় থেকে সাত হচ্ছে নেপালি। তার মানে ওরা ওদের নিজেদের কথা অনুযায়ী হাজারে পাঁচজন বাংলাদেশি পেয়েছে। তুই যদি হাজারে পাঁচজন বাংলাদেশি পাস, সারা বিহার রাজ্যকে আতঙ্কে ফেললি কেন? এটা আমার বক্তব্য। এখন আতঙ্ক দিয়ে প্রশাসন চলে না, সে নির্বাচন প্রশাসন হোক আর ত্রাণ প্রশাসন হোক। আতঙ্কটি হলো এর ওই ভদ্রলোক যিনি এখন এটার চার্জে আছেন, এই সাত আট বছর কাজ করেছে আতঙ্কবাদ অমিত শাহর সাথে, আমি না বলে পারছি না, কারণ এটা ঐতিহাসিক সত্য। আর তার কাছ থেকে আতঙ্কবাদটা শিখে নিয়েছে যে কি করে লোককে আতঙ্ক, কি করে লোককে ব্যতিব্যস্ত করা যায়। এগুলো না করলেও পারত। হ্যাঁ, নির্বাচনের ইন্টেন্সিভ রিভিশন করতে গিয়ে যদি জালে কিছু লোক বেরিয়ে আসে যাদের কোনো নাগরিকত্বের ব্যাপারটা নেই, চুপচাপ করে নাগরিকত্ব অথরিটিকে জানিয়ে দিত যে এদের ব্যাপারটা আপনারা দেখে নেবেন। এ তো মহা মুশকিলে পড়লাম। আমি আগেও বলেছি যে কেন্দ্রীয় সরকারের প্রায় প্রত্যেকটি আইন, রাজ্য সরকারের বেশিরভাগ আইনে he shall be a citizen of India কথাটি লেখা আছে। আহা হা হা, he shall be a citizen of India কথা লেখা আছে তো মোটর ভেহিকলস অ্যাক্টে। এখন মোটর ভেহিকলস করতে গিয়ে যদি বলে আগে আপনি নাগরিকত্ব প্রমাণ করুন, আপনার বাবার বার্থ সার্টিফিকেট দেখান, তো মহা মুশকিল। আমি গাড়ির ফিটনেসের জন্য যাবো না বাবার সার্টিফিকেট খুঁজে বেড়াবো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।